কন্যা আমারে। আজ থাকছে এই গানটি, আশা করি ভালো লাগবে গানটি, শুনতে থাকুন।
কন্যায় আমারে, কন্যায় আমারে, কন্যায় আমারে তুমি কইরা দিওয়ানা, কোথায় কইরাছ রওয়ানা, ও কন্যা আমারে কইরা দিওয়ানা। সুজন তোমারে বলি তোমারে, সুজন আমারে তুমি ভালোবাসো না, পিছে পিছে আইসো না, ও সুজন আমারে ভালোবাসো না। আলতারাঙা নুপুর পায়ে, মেঘ বরণ মাথার কেশ, রূপ দেখাইয়া কন্যা তুমি পাগল করলা সারা দেশ। রূপেরই পাগল যারা সুজন, তারা এমন কথা কয়। তোমার সাথে আমার এই মন করব না গো বিনিময়। ওই রূপের আগুনে, আরে রূপের আগুনে কন্যায় আমায় পোড়াইও না, আমারে পাগল কইরো না, ও কন্যা কোথায় কইরাছ রওয়ানা। সুজন তোমারে বলি তোমারে, সুজন আমারে তুমি ভালোবাসো না, পিছে পিছে আইসো না, ও সুজন আমারে ভালোবাসো না। তোমার মতো মানুষ কত ঘুরে পিছে সারাক্ষণ, সবাই আমার রূপের পাগল, বোঝে না কেউ আমার মন। আদর দেব, সোহাগ দেব, দেব ভালোবাসার মন। তোমায় ছেড়ে যাব না যে থাকতে আমার এই জীবন। এই প্রেমের ফাগুনে, প্রেমের ফাগুনে সুজন কাছে ডাইকো না, আমারে মনে রাখো না, ও সুজন আমারে ভালোবাসো না। কন্যায় আমারে, কন্যায় আমারে, কন্যায় আমারে তুমি কইরা দিওয়ানা, কোথায় কইরাছ রওয়ানা, ও কন্যা আমারে কইরা দিওয়ানা, ও সুজন আমারে ভালোবাসো না।
সম্মানিত দর্শক, কেমন হলো আজকের এই পরিবেশনা? হ্যাঁ, তবে এই গানটি মিউজিকের সাথে অনেক বেশি ভালো লাগতো, কারণ মিউজিক বেসিক একটি গান। আসলে খালি কণ্ঠে এতটা ভালো লাগার গান নয় এটি। তো অবশ্যই ভালো লেগেছে, বেশি করে শেয়ার করে দিবেন। আর কথা হচ্ছে, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।